সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। এখন অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন। এখন অনেকের মনে এই প্রশ্নটা কাজ করতেছে যে সাইফুল ভাই বলছে এই কারণে আমরা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, আমাদের ফলোয়ার বাড়ছে, ভিডিওর মধ্যে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, তাহলে আমরা মনিটাইজেশন পাবো কি না? এখন Facebook এর যে গাইডলাইন রয়েছে, Facebook এ কি বলতেছে আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন আপনাদের ভবিষ্যৎ কি, আজকের ভিডিওতে একদম ক্লিয়ার সত্য যেই কথাটা রয়েছে ভাই, একদম সত্য কথাটাই আমি আপনাদেরকে জানিয়ে দিব। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আসেন, প্রথমত আমি আপনাদেরকে একদম ক্লিয়ার জানাচ্ছি এবং কি আমি আপনাদেরকে প্রমাণ কিছু দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা যে আমার চ্যানেলটা রয়েছে সাইফুল ভাই টেক, এই সাইফুল ভাই টেক চ্যানেলটা জাস্ট আপনারা 2-3 মাসের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে 2-3 মাসের, যেমন ডিসেম্বর, নভেম্বর বা জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 4টা মাস কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে। অন্য যে সমস্ত মনিটাইজেশন টুলসগুলো আছে এগুলো বন্ধ করে দিছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4টা মাসের ভিতরে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন দিছে। আপনারা আমার সাইফুল ভাই যে চ্যানেলটা আছে সাইফুল ভাই টেক, এই চ্যানেলটার মধ্যে যদি এই 4 মাসের ভিডিও যদি দেখেন তাহলে আপনারা প্রায় 37টা ভিডিও পাবেন। এই 4 মাসের ভিতরে আমি ভিডিও আপলোড করছি প্রায় 100-র উপরে, 120টা থেকে 30টার মতো ভিডিও আপলোড করছি। এর ভিতরে প্রায় 37টা ভিডিও আপনারা পাবেন, যে ভিডিওগুলোতে আমি একদম স্পষ্ট দেখাইছি যে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে। মানে কিছু ভাই বন্ধু আমার সাথে দেখা করতে আসছে, আমি তাদের ভিডিও বানাইছি, তাদেরকে রিভিউ করছি, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এই 4টা মাসের ভিতরে কেউ কেউ ফেজের মধ্যে পাইছে, আবার কেউ কেউ রয়েছেন যারা প্রোফাইলের মধ্যে পাইছেন। এখন বেশিরভাগ প্রোফাইলের মধ্যে পাইছেন, আর ফেজের সংখ্যাটা একেবারেই কম, যাতে কন্টেন্ট মনিটাইজেশনটা একেবারে বন্ধ ছিল, এই কারণে ফেজের মধ্যে একদমই দেওয়া হয় নাই। এখন নতুন করে ফেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটা নিয়ে আসছে, এখন এটা চালু হয়েছে। এইবার আসেন মূল কথায়, আমি যে প্রায় 37টার উপরে যে ভিডিও বানাইছি, যে ভিডিওগুলোর ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখলে সেখানে আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু ফেজগুলো কিন্তু রিভিউ করি, যে সমস্ত ফেজগুলো কিংবা আইডির মধ্যে মনিটাইজেশন পাইছে সেগুলো আমি স্পষ্ট ভিডিওর মধ্যে দেখাই। সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা দেখেন তারা অবশ্যই আমার কথার সাথে একমত হবেন, আর যারা দেখেন নাই তারা দয়া করে দেখে আসবেন। সেগুলোর মধ্যে আমি দেখাইলাম যে তারা ডুয়েট ভিডিও বানিয়ে মনিটাইজেশন পাইছে। তারা কিন্তু সাইফুল ভাইয়ের কথা শুনে, সাইফুল ভাইয়ের মুখের দিয়ে যে গাইডলাইন বাইর হয়, যে কথা বাইর হয়, এই কথাগুলো শোনার মাধ্যমে তারা Facebook এর মধ্যে কাজ শুরু করছে। সাইফুল ভাইয়ের দেখানো ফেস খোলা দেখে তারা ফেস খুলছে, তারা সাইফুল ভাইয়ের মুখ থেকে শুনে Facebook এ কাজ শুরু করছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। 37টা ভিডিওর মধ্যে প্রায় 35টা ভিডিওর মধ্যে আপনারা দেখবেন যে তারা ডুয়েট ভিডিও বানাচ্ছে, তারা ডুয়েট ভিডিও বানিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এখন এরপরেও এরপরেও যখন Facebook এর মধ্যে অনেক ভাই বন্ধু রয়েছেন লাইভে যান, তখন এই ধরনের প্রশ্ন আসে, সেখানে এই ধরনের কথা বলা লাগে, আপনাদেরকে বুঝ দেওয়া লাগে, আপনাদেরকে সান্ত্বনা দেওয়া লাগে যে ভাই ডুয়েট ভিডিও দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই কথাটা সান্ত্বনা দেওয়া লাগতেছে। কারণ হ্যাঁ আমি দিই, এক্ষেত্রে আমি নার্ভাস নাই, এক্ষেত্রে আমি একদমই রাগান্বিত না, কারণ আমার কথা শুনে আপনারা কাজ শুরু করছেন। তবে আপনারা যে ডুয়েট ভিডিও বানাচ্ছেন, শুধুমাত্র যে ডুয়েট ভিডিও বানাইলে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? না, অসম্ভব। Facebook এর গাইডলাইন পরিবর্তন হয়েছে। আমি কিন্তু দেখাইছিলাম 5 মাস আগে, 5 মাস আগে আমি দেখাইছিলাম যে রাশেদের একটা ভিডিও ভাইরাল হয়েছে 4 লক্ষ। একটা ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে তাও সেটা ছিল ডুয়েট ভিডিও। একটা ডুয়েট ভিডিও যখন ভাইরাল হয়েছে তখন কিন্তু সে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পেয়ে গেছে। তখন ছিল Facebook এর গাইডলাইন একরকম, এখন যাই এসে Facebook এর মনিটাইজেশন ট্যাব যখন পরিবর্তন হয়েছে, Facebook এর গাইডলাইন পরিবর্তন আসছে। এই কারণে আমি আরও অনেক আগে থেকে আপনাদেরকে বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এখানে 4 রকমের কাজ কিন্তু সবাইকে করা লাগতেছে। তো এই 4 রকমের কাজ অনেকেই করতেছেন, অনেকেই করতেছেন না। আবার কেউ কেউ ভিডিও ভাইরাল করার জন্য, ফেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসার জন্য শুধুমাত্র ডুয়েট ভিডিও দিয়ে যাচ্ছেন। আপনারা একটু নিজেরা একটু অ্যানালাইসিস করে দেখেন যে আপনাদের যে ফেজটা আছে, এই ফেজের মধ্যে কয়টা বড় ভিডিও আছে। কিন্তু আমি সবসময় কিন্তু বলে আসতেছি, সপ্তাহের ভিতরে 1-2টা করে আপনারা বড় ভিডিও দেওয়ার জন্য, সপ্তাহের ভিতরে 1-2টা করে পোস্ট, ছবি এগুলো দেওয়ার জন্য অনেক আগে থেকে আমি বলে আসতেছি। যেই দিন কন্টেন্ট মনিটাইজেশনটা অ্যালাউন্স করা হয়েছে Facebook এর তরফ থেকে অন্য টুলসগুলো যখন বাতিল করছে, কন্টেন্ট মনিটাইজেশন আসছে, তখন এর ভিতরে দেখলাম যে এই সাইডটা অপশান আছে। ঠিক সেদিন থেকে আমি আপনাদেরকে বলে আসতেছি যে আপনারা পাশাপাশি অবশ্যই বড় ভিডিও দেওয়া লাগবে, অবশ্যই ছবি দেওয়া লাগবে, অবশ্যই আপনাদেরকে পোস্ট করা লাগবে। তো কে শুনে কার কথা ভাই? অনেকে দেখি যে শুধুমাত্র ডুয়েট ভিডিও মারতেছেন, তাহলে কি এখন যে ডুয়েট ভিডিও মারতেছেন দোষটা কি ডুয়েট ভিডিওর হচ্ছে আসবে? না, দোষটা ডুয়েট ভিডিওর হচ্ছে আসবে না। কারণ কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে ছবি, post, long video, short video সবগুলোই কিন্তু আপনাকে আপলোড করা লাগবে। তো যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন তারা মন ভাঙ্গার একদমই দরকার নেই ভাই। এখন নতুন করে জাস্ট গতকালকেও কিন্তু একটা ভিডিও আপলোড করছি, সেটার মধ্যেও বলছি যে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে, নতুন করে কিন্তু ফেজের মধ্যে দিচ্ছে, কিছু কিছু ফেজের মধ্যে দিচ্ছে, যে সমস্ত ফেজগুলা একদম বসে রয়েছে, মানে ফেজগুলো এমন এক অবস্থা রয়েছে যে ভিডিও আসছে, একটা ভিডিওর মধ্যে ভিউ আসছে 200, 300, 400, 500, এইভাবে ভিউ আসছে, মানে একদম বসে থাকা যে সমস্ত ফেজগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। এখন যাদের মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, যাদের লক্ষ লক্ষ ফলোয়ার চলে আসছে, আপনি একটু ভালো করে অ্যানালাইসিস করে দেখেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য যে ছবি, পোস্ট, লং ভিডিও এগুলো কী পরিমাণ আপলোড করছেন, এগুলো কী পরিমাণ আপনার পেজের মধ্যে রয়েছে, এই জিনিসটা আপনি একটু ভালো করে অ্যানালাইসিস করে দেখেন যে আপনি কতদিন ধরে এগুলো আপনি আপলোড করতেছেন।
এখন যে শুধুমাত্র যে জাম হয়ে রয়েছে, বসা একটা ফেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে, সেটা আপনি দেখতেছেন, কিন্তু এটা কেন বসছে? একটা ফেজ কেন বসে থাকে? যেটার মধ্যে ভ্যারাইটিসভাবে কাজ করা হয়, যে ফেজের মধ্যে ভ্যারাইটিসভাবে কাজ করা হয় সেই ফেজটা সবসময় বসে থাকবে, আর তাকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে। কারণ আপনি মনে করছেন আপনার ফেজটা রিচই আছে, রিচই আছে কেন? আপনি এক ক্যাটাগরিতে কাজ করতেছেন, হয়তোবা আপনি এক ক্যাটাগরিকে বেশি গুরুত্ব দিচ্ছেন, এই কারণে আপনার ভিডিওগুলো মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসতেছে। কিন্তু আপনার যে আইডিটা আছে জাস্ট এটার মধ্যে লং ভিডিও একেবারেই কম, ফিক্সার পোস্ট এগুলো একেবারেই কম। হ্যাঁ, আগে বলছি, এটা অস্বীকার করব না, আগে বলছি কম দেওয়ার জন্য। এখন ধরেন আপনি কম দিয়েছেন, কম দেওয়ার কারণে আপনার ভিডিও ভাইরাল হয়েছে, আপনার অনেক ফলোয়ার বাড়ছে, এইখান দিয়ে আপনার কিন্তু প্লাস পয়েন্ট। ফলোয়ারগুলো রয়েছে এগুলোই হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। ফলোয়ার থাকলে ভিডিওতে ভিউ আসবে, তো আপনি ফলোয়ার অর্জন করে ফেলছেন। এখন আপনার যেই কাজটা হবে, আপনি যে ডুয়েট ভিডিও বানাচ্ছেন, হ্যাঁ বানান, তাতে কোনো সমস্যা নাই, আপনি ডুয়েট ভিডিও দেন, পাশাপাশি আপনাকে অরিজিনাল লং ভিডিও দেওয়া লাগবে, পাশাপাশি আপনাকে ছবি দেওয়া লাগবে, পোস্ট দেওয়া লাগবে, এগুলোর মাধ্যমেই তো আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হবে ভাই। তো অযথা যারা ডুয়েট ভিডিওকে দোষ দিচ্ছেন যে ডুয়েট ভিডিও বানাচ্ছেন হয়তোবা আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না, তো এই কথাগুলো একদমই বলা ঠিক না। যারা মনিটাইজেশন পাইছে আপনারা দেখবেন তারা সবাই সাইফুল ভাইয়ের অনুসারী, তারা সবাই সাইফুল ভাইয়ের ভিডিও দেখে, তারা সবাই ডুয়েট ভিডিও মারে, সবাই ডুয়েট ভিডিও দিয়ে Content Monetization setup পেয়ে যাচ্ছে। তো এইবার আসেন 2 নম্বরে, যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, ডুয়েট ভিডিও অলরেডি রয়েছে আপনাদের পেজের মধ্যে, আমি সবসময় এই কথাটাও বলে আসতেছি, আপনারা সবচাইতে বেশি গাইডলাইন জানা লাগবে, Facebook সম্পর্কে আপনাদের সবচাইতে বেশি ধারণা থাকা লাগবে। দেখেন একজন মানুষ যখন অরিজিনাল ভিডিও বানায়, অরিজিনালভাবে সে কাজ করে, তো সেই ক্ষেত্রে সে নিজে উপস্থিত থাকে, নিজে উপস্থিত থেকে যখন একটা ভিডিও বানায়, এই ভিডিওটার মধ্যে কোনো সেন্সিটিভ কন্টেন্ট নেই, এখানে কোনো সেক্সুয়াল কন্টেন্ট নেই, এখানে কোনো স্পাম নাই, তাহলে সেই মানুষটা যদি গাইডলাইন সম্পর্কে যদি কমও জানে তাহলে সমস্যা নাই। কথাটা বুঝে নেবেন, যেই মানুষটা অরিজিনাল ভিডিও বানাচ্ছে সেই গাইডলাইন সম্পর্কে যদি নাও জানে তারপরও তার কোনো সমস্যা নাই। আর যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন তাদেরকে প্রচুর পরিমাণ গাইডলাইন সম্পর্কে ধারণা থাকতে হবে, যেমন রিইউজ কন্টেন্ট কি, আনঅরিজিনাল কন্টেন্ট কি, স্পাম কি, ফলস ইনফরমেশন কি, সেন্সিটিভ কন্টেন্ট কি, সেক্সুয়াল কন্টেন্ট কি, এগুলো সম্পর্কে আপনাদের একেবারে 100% ধারণা থাকা লাগবে। আপনি যদি এখন সেক্সুয়াল একটা কন্টেন্ট দিয়ে দেন, অনেকে দেখি এখন ইতিমধ্যে কিছু মেয়ে রয়েছে, আমি মনে হয় যেন জীবনে দুইটা মেয়েকে রিভিউ করে মনে হয় যেন জীবনে পাপ করে ফেলছি। এটা কেন বলতেছি, দুইটা মেয়ের ফেজ আমি রিভিউ করছি, দুইটা মেয়ে আমার কাছে আসছে, আমি তাদেরকে নিয়ে ভিডিও বানাইছি। এখন ওই দুইটা মেয়ে দেখেন, মেয়েরা হচ্ছে মারজাত, ওই দুইটা মেয়ে সেক্সুয়াল ভিডিও নিয়ে ডুয়েট ভিডিও বানায়। ভিডিওগুলো যখন আমার চোখের সামনে আসে আমি অনেক লজ্জা পাই ভাই, বিশ্বাস করেন ভাই, অনেক লজ্জা পাই। তো সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে যারা ভিডিও বানাচ্ছেন এমনভাবে স্ট্রাইক খাবেন ভাই, ফেসটা আনপাবলিশড হয়ে যাবে।
আনপাবলিশড, যেটা আর কোনোদিন আপনি ঠিক করতে পারবেন না। যারা সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছেন, ফেজ যদি একবার আনপাবলিশড হয়ে যায় তাহলে বুঝতে পারবেন খেলাটা কাকে বলে। তো এই কারণে সেক্সুয়ালের দিকে যাবেন না ভাই। তো এই কারণে আপনাকে Facebook এর গাইডলাইন সম্পর্কে আপনার প্রচুর পরিমাণ ধারণা থাকা লাগবে যদি আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন। ডুয়েট ভিডিও নিয়ে কারা কাজ করে, এখন এখানে প্রশ্ন আসতে পারে, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে তারাই যাদের হাতে সময় নেই, যারা ভালো কোনো অভিনয় জানে না, যাদের ভিতরে কোনো একটা ক্যাটাগরির জ্ঞান থাকে না, তারাই কিন্তু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে। আর ডুয়েট ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়, ডুয়েট ভিডিওতে ইনকাম বেশি। ডুয়েট ভিডিও আপনি যদি গাইডলাইন যদি মেনে যদি কাজ করতে পারেন ভাই, ডুয়েট ভিডিওর চাইতে ইনকাম আর কারো নেই ভাই। আপনি কল্পনাও করতে পারবেন না যে ডুয়েট ভিডিওতে কী পরিমাণ ইনকাম। এখন আপনি একটা জিনিস দেখবেন যে গাইডলাইনটা সম্পর্কে যখন বলতেছি, আমার যে তিনটা ফেজ রয়েছে, তিনোটা ফেজের মধ্যে আমি ডুয়েট ভিডিও দিই ভাই। আপনি আমার ভিডিওগুলো দেখবেন ভাই, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত মনিটাইজেশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা আজ পর্যন্ত হয় নাই, সবগুলোতে মনিটাইজেশন চালু আছে, ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি যে সমস্ত ভিডিওগুলো দিই এগুলা একেবারে লো কোয়ালিটির ভিডিও, কথাটা বুঝেন, এগুলো একদম লো কোয়ালিটির ভিডিও। এগুলা বেশিরভাগ সময় আপনি দেখবেন যে প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও না, প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও না। আমারগুলো একদম নর্মাল জাতীয় ভিডিও আপনি দেখবেন, একেবারে নর্মাল জাতীয় ভিডিওগুলোকে দিয়ে আমি ডুইট বানাই, এগুলো খুঁজে খুঁজে পাই। এখন আপনারা যে সমস্ত একেবারে ফ্রেশ, একেবারে এইচডি কোয়ালিটি, একেবারে ফানি জাতীয় আলামিনের ভিডিওর মতো একেবারে দারুণ একটা ভিডিও নিয়ে আপনারা ডুইট ভিডিও বানাই ফেলছেন, এখন কি আপনারা কি মনে করেন এই ডুইট ভিডিওগুলা আমার চোখের সামনে কি আসে না? আমার চোখের সামনে 100% আসে। এই ধরনের ভিডিওগুলো রাইট ম্যানেজার বেশি চালু থাকে, এই ধরনের ভিডিওগুলোর মধ্যে স্ট্রাইক চলে আসে। তো এই কারণে একেবারে সাধারণভাবে সাদা সিধা এবং কি নিউজ জাতীয় যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলাকে গিয়ে যদি ডুইট করতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হয় ভাই, সবচাইতে বেশি ভালো হয়। কারণ হচ্ছে আপনার কোনো দিকে আর আপনার কোনো রিস্ক নেই, স্ট্রাইক আসার কোনো সমস্যা নাই, এগুলার রিইউজ আসবে না, এগুলোর মধ্যে কোনো স্পাম ধরবে না, আপনি Facebook এর কোনো গাইডলাইন অমান্য করবেন না। আপনি যদি এই ধরনের ভিডিওকে দিয়ে যদি আপনি ডুইট ভিডিও বানাইতে পারেন। আর অনেকে দেখতেছি ভাই চোখের সামনে যেটা আসতেছে সেটাকে দিয়ে মারতেছে, চোখের সামনে যেটা আসতেছে এটাকে দিয়ে মারতেছে, একদম ফ্রেশ এইচডি কোয়ালিটির ভিডিও, মনে হয় যেন মাত্র ছাড়ছে। যে মানুষটার অরিজিনাল ভিডিও সে মনে হয় যেন মাত্র ভিডিওটা ছাড়ছে, মাত্র ভিডিওটা ছাড়ছে। এখন এটাকে আপনি কী করতেছেন, মাইরা দিতেছেন। সে একজন প্রফেশনাল, একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, বুঝতে পারছেন। তার ভিডিও এনে যে আপনি ইনকাম করে ফেলবেন এই চিন্তাধারা একটু বাদ দেন। সাধারণত নিউজ জাতীয় কিছু ভিডিও আছে, কোনো মানুষ সাধারণ মানুষ হাঁটতে গেছে একটা ভিডিও বানাইছে, আশ্চর্যজনক কোনো কিছু হয়েছে, যেমন কোনো একজন মানুষ হজ করতে গেছে, মক্কা শরীফের কিছু ভিডিও ধারণ করে আনলো, তো এগুলোকে দিয়ে যদি আপনি ডুইট বানান তাহলে কোনো ধরনের কোনো সমস্যা নাই ভাই। কারণ আপনি যদি আলামিনে একটা ফান্নি ভিডিও তৈরি করছে, একটা আলামিনের একটা ফানি ভিডিও আছে, অনেক দারুণ ভিডিও, আপনি সেটাকে নিয়ে ডুইট করতেছেন, তাহলে কি স্ট্রাইক কি আপনার আসবে না ভাই? আলামিন কি আপনাকে স্ট্রাইক দিবে না? 100% স্ট্রাইক দিবে। তো এই কারণে নর্মাল জাতীয় যে সমস্ত ভিডিওগুলো আছে, সাধারণ মানুষের যে সমস্ত ভিডিওগুলোকে Facebook এর মধ্যে ছাড়ে, এই ধরনের ভিডিওগুলোকে দিয়ে আপনাকে ডুয়েট ভিডিও বানাইতে হবে। এখন আপনি ডুয়েট ভিডিও বানাচ্ছেন, আপনি সবগুলা নিয়মকানুন মেনে কাজ করতেছেন, এখন আপনার ভিডিওতে স্পাম আছে, অনেকে দেখি দেয় এআই সেটিং অন করে দেয় স্পাম, বুঝতে পারছেন। অনেকে দেখি যে ভিডিও ছাড়তেছেন ডুয়েট ভিডিও, আপনার লাইক হয়েছে একটা, এখানে শেয়ার পড়ে গেছে 5টা 10টা, স্পাম, তাহলে আপনাকে কেন মনিটাইজেশন দিবে ভাই? তো এই নিয়মকানুনগুলো আপনাদেরকে মেনে অবশ্যই আপনাদেরকে কাজ করে যাওয়া লাগবে। এরপর আসেন কন্টেন্ট মনিটাইজেশন। আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা কী, কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আসলে মূলত সত্য কী কী? এখানে তো কোনো ধরনের কোনো সত্য নেই যে কোনো ফলোয়ার লাগবে না, ওয়াচ টাইম লাগবে না, 5টা অ্যাক্টিভ ভিডিও লাগবে না, 60 দিনের ভিতরে ওয়াচ টাইম লাগবে, এরকম কোনো সত্য Facebook এ একদমই নিয়ে আসে নাই। তারপরও আপনাকে কিছু নিয়ম মানতে হবে, যাতে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতর আমরা পাই হচ্ছে 4টা বিষয়। কন্টেন্ট মনিটাইজেশনটার ভিতরে আমরা পাই 4টা জিনিস থেকে ইনকাম আসে। এই কারণে আমাদের এই 4টা জিনিসের দিকে ফোকাস দিতে হবে। মনে করতে পারি যে আমরা 4টা সত্য, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সত্য হচ্ছে 4টা সত্য। এই 4টা জিনিস আপনার পেজের মধ্যে 100% থাকা লাগবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে পাবেন। এই 4টা সত্য কী কী? নাম্বার 1 হচ্ছে রিলসের ভিডিও, নাম্বার 2 হচ্ছে বড় ভিডিও, 3 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে লং ভিডিওগুলো, তো শর্ট ভিডিও, বড় ভিডিও, এরপর হচ্ছে ছবি, এরপর হচ্ছে পোস্ট। এই 4টা জিনিস, এই 4টা জিনিস আপনার পেজের মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণ থাকে, আপনার তেমন একটা ফলোয়ার লাগবে না, আপনার ভিডিও ভাইরাল হওয়া লাগবে না। জাস্ট এখন যেভাবে Facebook এ দিচ্ছে, আমি কিন্তু Facebook এর অনুযায়ী কথাগুলো বলতেছি, এখন যেভাবে Facebook এ কন্টেন্ট মনিটাইজেশনগুলো দিচ্ছে, কোনো ধরনের কোনো ভিউর দরকার হচ্ছে না, ভিডিও ভাইরাল হওয়ার দরকার হচ্ছে না, এত পরিমাণ এঙ্গেজমেন্টের দরকার হচ্ছে না, শুধুমাত্র আপনার পেজের মধ্যে এই জিনিসগুলো থাকা লাগবে, ছবি, post, video, short video, long video, এই জিনিসগুলো যদি থাকে তাহলে সেটাকে Facebook এ মনে করতেছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য এই পেজটা উপযুক্ত, তাকেই দিচ্ছে। তবে আরও একটা কথা ক্লিয়ার করে, অনেকেই মন ভাঙবেন যে একেবারে সেট আপটা যে অ্যাভেলেবেল করে দিয়েছে বিষয়টা এমনও না। Facebook এর একটু লজ্জা ভাঙছে মাত্র, Facebook এর মাত্র একটু লজ্জা ভাঙছে, মাত্র এক দুইজনকে দিয়ে তারা শুরু করতেছে আস্তে আস্তে। কথাটা বুঝেন, একসাথে যে লক্ষ মানুষকে সেট আপ দিয়ে দিবে বিষয়টা এমনও না, মাত্র কয়েকজনকে দিয়ে তাদের লজ্জা ভাঙতেছে, আস্তে আস্তে সবাই পাবে, প্রত্যেক দিন এক দুইজন করে করে পাচ্ছে, এরকম SMS আসতেছে, এরকম শুনতেছি। কিন্তু আপনি হতাশ হওয়ার দরকার নাই, হঠাৎ করে একদিন দেখবেন যে আপনারও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা ইজিভাবে চলে আসবে। এরপরে আসেন 4 নম্বরে এখন এই ভিডিওতে আরও কিছু কথা বলেনি, সেটা হচ্ছে অরিজিনাল ভিডিও। অরিজিনাল ভিডিও এখন আমি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে এখানে ভাই আমি অরিজিনাল ভিডিও নিয়ে Facebook এর মধ্যে প্রায় 4-5 বছর কাজ করছি। ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি যে মাত্র 6 মাস কিংবা 7 মাস হচ্ছে। এর আগে আমি অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করছি, কথাটা বুঝেন। আমি কিন্তু আমার চ্যানেলের মধ্যে প্রায় 500-র মতো ভিডিও বানাইছি, 500-র মতো ভিডিও বানাইছি, 500 ভিডিও আমার চ্যানেলের মধ্যে, যে আপনারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, Facebook এর মধ্যে অরিজিনাল ভিডিও দিয়ে কাজ করেন। তখন সেই কথাটা আমার কেউ শুনে নাই, কেউ সেটাকে গুরুত্ব দেয় নাই, মানে সেটা তাদের ভালো লাগে নাই। যখন আমি বলছি যে আপনারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, তখন এটা সবার কাছে ভালো লাগছে, সবাই এখন ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছে। ভাই প্রশ্ন হচ্ছে, সাইফুল ভাই তো এই কথাটাও বলছি যে অরিজিনাল ভিডিও বানানোর জন্য, কিন্তু আপনাদের পছন্দ হয়েছে কি ডুয়েট ভিডিও নিয়ে আপনারা কাজ করবেন? হ্যাঁ, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে এই কথাও তো বলি ভাই যে নিয়মকানুন মানতে হবে। ডুয়েট ভিডিও নিয়ে কোন মানুষটা কাজ করে, আমি আগেও বলছি এখনও বলতেছি, ডুয়েট ভিডিও নিয়ে ওই মানুষটা কাজ করে যে মানুষটা চাকরি করে, যে মানুষটার ব্যবসা আছে, হাতের মধ্যে তেমন একটা সময় নেই, কোনো আন্দি চিপা চাপা দি বইসা, কোনো আন্দি একটু নিরিবিলি জায়গা পাইছে, মোবাইল ফোনটারে এইভাবে উপরের দিকে তুলিয়া 5 সেকেন্ড কথা বইলা দিছে, 10 সেকেন্ড কথা বইলা দিছে, ভিডিও হয়ে গেছে। আর অরিজিনাল একটা ভিডিও বানাইতে সারা দিন চলে যায়, সারাটা দিন চলে যায়, 4-5 জন মানুষ লাগে একটা অরিজিনাল ভিডিও বানাইতে। তাহলে ওই কাজটা তো করতেছেন না, ঘরের চিপা চাপা দিয়ে বসিয়া 10 সেকেন্ডের ভিতরে মাইরা দিতেছেন একটা ডুয়েট ভিডিও, তাহলে কি লেগে এত হতাশ হয়ে যেতেছেন? কি এমন পরিশ্রম করতেছেন, কি এমন কষ্টটা করে ফেলাইতেছেন Facebook এর মধ্যে? মাত্র 10 সেকেন্ডের একটা ভিডিও ছাড়তেছেন, এটাই আপনাদের সহ্য হচ্ছে না। আর যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছে তারা কি পরিমাণ কষ্ট করতেছে। 2-3 বছর কাজ করছি Facebook এর মধ্যে, 2-3 বছর কাজ করছি, একটা টাকা ছাড়া, মনিটাইজেশন ছাড়া। কো হতাশ হয়ে গেলে তো আজকে দেখতেনও না, চিনতেনও না। একটুতে হতাশ হয়ে যায়, একটুতে অধৈর্য মানে শুরু হয়ে যায়, মানে টেনশন শুরু হয়ে যায়, মনিটাইজেশন পাবো না, মনে ইনকাম করতে পারবো না, মনে আমার মানে কি যেন হয়ে যাচ্ছে ভাই, কি একটা মানে জিনিস মনে যেন হারিয়ে ফেলছে, এমন একটা অবস্থা শুরু হয়ে যাচ্ছে। মাত্র কষ্ট করতেছেন 10 সেকেন্ড, 10 সেকেন্ডের কথা বলতেছেন, আজকে সারাটা দিন ঘুরে যদি একটা ভিডিও বানাইতেন এত পরিশ্রম করে কষ্ট করে, তাহলেই তো মনের বুঝন যেত। বানাচ্ছেন ডুইট ভিডিও, আবার হতাশা দেখেন একেবারে বিশাল কিছু, কারণ কষ্ট করতেছেন না তো, এই কারণে হতাশাটা বেশি লাগতেছে। যদি পরিশ্রম করতেন তাহলে ধৈর্যটা আসতো মনে। পরিশ্রম করেন, কষ্ট করেন, ডুয়েট ভিডিও মারেন, পাশাপাশি অরিজিনাল ভিডিও মারেন, তাহলে বুঝতে পারবেন কষ্টটা কাকে বলে। আপনি যে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন তাহলে আপনি কিন্তু অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর না। ডুয়েট ভিডিও নিয়ে যারা কাজ করে তারা কিন্তু আসলে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর না, কারণ তারা কপি কন্টেন্টের মাধ্যমে টাকা ইনকাম করার চিন্তা করতেছে। স্পষ্ট আমিও করি সেটা, কপি পেস্টের মাধ্যমে আমিও ইনকাম করি। আরেকজন একটা ভিডিওকে রিভিউ দিলাম, ডুইট মারলাম, এটা থেকে ইনকাম হচ্ছে, এটা খারাপ না, কিন্তু অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর না। Original content creator, original YouTuber সেই মানুষটাই যে অরিজিনাল ভিডিও বানায়। এখন আপনি আমাকে ইউটিউবের মধ্যে ভিডিওটা দেখে আপনি 100% বলতে বাধ্য হবেন আমি অরিজিনাল ইউটিউবার।
আমি এখানে অন্য কারো ভিডিও নিয়ে আসতেছি না, ডুয়েট মারতেছি না, নিজে একদম খুদ ভিডিও বানাচ্ছি। ঠিক আমার সাইফুল ভাই পেজের মধ্যে সবগুলো দেখবেন, 500-600 যা ভিডিও আছে সবগুলাই আমার অরিজিনাল। আমি নিজেকে দাবি করতে পারি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তাহলে আপনি যে ডুয়েট ভিডিও মারতেছেন, হ্যাঁ মারেন, পাশাপাশি অরিজিনাল ভিডিও বানাবেন, তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল ভিডিও বানানো যে কত কষ্টকর। কয়েকটা ডুয়েট ভিডিও মারছেন, এখন মন দিলে একেবারে ভাঙ্গিয়া ফেলাইতেছেন, হতাশ হয়ে যাচ্ছেন। তো এই হতাশ হওয়া যাবে না, কাজ করতেছেন, কাজ চালিয়ে যান, মনকে শক্ত রাখেন, মনকে শক্ত রেখে কাজ করে যান ভাই। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে আমি সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা ইউটিউবের দিকেও নজর দেন। কারণ আপনি যদি শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়াতে থাকেন আপনি হারিয়ে যাবেন, শুধুমাত্র যদি Facebook এর মধ্যে থাকেন আপনি হারিয়ে যাবেন, আপনি অনলাইনে তেমন একটা টিকতে পারবেন না। আপনাদেরকে অবশ্যই টিকটকের দিকে নজর দিতে হবে, আপনাদেরকে অবশ্যই ইউটিউবের দিকে নজর দিতে হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউটিউবটা। ইউটিউব, টিকটক, Facebook, ইনস্টাগ্রাম এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে আপনাদের কিন্তু নজরে থাকতে হবে, আপনাদের আয়ত্তে থাকতে হবে, এই সবগুলোর মধ্যে আপনাদের অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি কষ্ট করে যে একটা ভিডিও বানাচ্ছেন, ক্লিয়ার বলতেছি, অনেকেই প্রশ্নটা করেন, আপনি একটা ভিডিও বানাচ্ছেন, এটা আপনার অরিজিনাল ভিডিও, সেই ভিডিওটাকে আপনি প্রথমে দিবেন Facebook এ, এরপরে দিবেন হচ্ছে ইউটিউবে, এরপরে দিবেন হচ্ছে টিকটকে, এরপরে দিবেন হচ্ছে ইনস্টাগ্রামে। এই সাইটটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ইনকাম করা যায়, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো ভিডিও বানাইলাম কয়টা? একটা। এই একটা ভিডিও দিয়ে ইনকাম করতেছি কয় জায়গা থেকে? সাইট জায়গা থেকে। কথাটা বুঝেন, সাইফুল ভাই যে ভিডিওটা বানাচ্ছি Facebook এ যাবে, ইউটিউবে যাবে, টিকটকে এরকম লং ভিডিও দিই না, কিন্তু মনিটাইজেশন চালু হয়ে যাওয়ার পর অবশ্যই দিব। তাহলে দেখেন একটা ভিডিও বানাচ্ছি, এটা সবগুলো সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমাদেরকে কাজ করা লাগবে। সোশ্যাল মিডিয়ার সবগুলো জায়গার মধ্যে আমাদের অবস্থানটা হওয়া লাগবে শক্তভাবে, তাহলেই কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে টিকতে পারবেন। শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়া নিয়ে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি মন ভেঙে ফেলবেন। তো সাইফুল ভাইয়ের চ্যানেল আছে কয়েকটা, এটা কয়েকটা পেজ আছে, এটা সবাই জানেন, অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। Saiful Vai Tech যারা সাবস্ক্রাইব করেন না ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল আছে, সাইফুল ভাই ব্লগ, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র ইংলিশে সাইফুল ভাই আছে একটা, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে নেবেন। আশা করতেছি ভিডিওগুলো দেখতে আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, সেই কমেন্টগুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, মন ভাঙবেন না, কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা দেওয়ার মালিক আল্লাহ। এখান থেকে আপনার রুজি হবে, ইনকাম হবে, আর এটা মহান আল্লাহ তাআলা আপনাকে চাইতে হবে। রিজিকের ব্যবস্থা করবেন মহান আল্লাহ তাআলা। আপনি একদমই হতাশ হবেন না, মন ভাঙবেন না, কাজ চালিয়ে যান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।